আমি মনে করি বাংলাদেশের মানুষ নতুনত্ব চায় আর কাউকে আমি কম্পিটিশন মনে করি না আমাদের সমাজে একটা প্রচলিত ধারা থাকে যে সৌন্দর্য এবং বুদ্ধি একসাথে থাকতে পারে না যে কারণে অনেক সময় মানুষ মনে করে যে যে নারী দেখতে সুন্দর তার হয়তো জ্ঞান বুদ্ধি নেই কিংবা হচ্ছে খুব সিরিয়াস ওয়ার্কের জন্য মানুষ চায় হচ্ছে নন গ্ল্যামারাস কাউকে তো আমার দীর্ঘদিন ধরে একটা প্রচেষ্টা ছিল সমাজে এটা স্ট্যাবলিশ করার যে নারীর সৌন্দর্য এবং নারীর জ্ঞান দুইটাই সম অবস্থান করতে পারে ইটস নট মিউচুয়ালি এক্সক্লুসিভ ইট ক্যান তবে রাজনীতিতে এসেছি কারণ নিজের সাথে আমি চরম অন্যায় হতে দেখেছি আমি আমাদের কান্ট্রির যে লসনেস সেটা নিজে পর্যবেক্ষণ করেছি এবং আমার দেশ কেমন করে আসলে তৃতীয় শক্তির কাছে বা বাইরের কোনো শক্তির কাছে নত জানু হয়ে যায় নিজের দেশের নাগরিকের অধিকার যে আগে দেখতে হয় সেই জায়গায় আমার স্টেট সক্ষমভাবে দাঁড়ানোর মতন অবস্থানে আসেনি জায়গায় তখন আমার কাছে মনে হয়েছে যে সারা রাজনীতি কি লাভ যখন নিজের দেশের রাজনীতির যে অবস্থান সেটাই শক্ত না যখন কূটনৈতিকভাবে বাংলাদেশ সেই শক্তিশালীভাবে দাঁড়িয়ে বলতে পারে না যে আমার দেশের নাগরিকের সুরক্ষা আমার কাছে অন্য দেশে দেখি যে আপনার মহৎ কোনো ব্যক্তি বা বিশাল কোনো পুরস্কার জয়ী কিংবা শিল্পপতি কিংবা সরকারের কোনো লোক হবার পর আমার অধিকার নিশ্চিত হবে এমন প্রয়োজন হয় না সেখানের একজন সাধারণ নাগরিক পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে সাধারণভাবে পথে ঘাটে হেঁটে বেড়ায় তাকে কেউ হুটহাট গুলি করে না সে নিরাপদ থাকে নারী হিসেবে তাকে কেউ হেনস্থা করে না এটাই স্বাভাবিক কিছু হয়তো অস্বাভাবিক ঘটনা থাকে সেটা খুবই সীমিত কিন্তু আমার বাংলাদেশে কেন যেন বারবার বারবার আমরা এত যুদ্ধ করি এত গণঅপ্রুথান করি তারপর আমাদের নাগরিক অধিকার বেসিক হিউম্যান রাইটসটাই আমরা নিশ্চিত করতে পারি না আমি রাজনীতিতে এসেছি কারণ নিজের জন্য ন্যায়ের কথা বলতে বলতে প্রতিবাদ করতে করতে আমি বুঝতে পেরেছি শুধু আমার একার জন্য করলে হবে না যখন আমার পুরো বাংলাদেশকে আমি এক করতে পারবো আমরা সবাই মিলে ন্যায়ের জন্য লড়বো তখনই আসলে আমার দেশ কূটনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে রাজনীতিতে আমরা কেউ আসি যাই না রাজনীতির মধ্যে আমরা নিমজ্জিত থাকি রাজনীতিবিদ হয়তো রাজনীতি নিয়ে বেশি কথা বলে মেইন স্ট্রিমে এসে আপনাদের সামনে ক্যামেরার সামনে দুটো স্লোগান দেয় কিন্তু আমার দেশের এবং পৃথিবীতে যত মানুষ আছেন প্রতিটি মানুষ রাজনীতির মধ্যেই অবস্থান করেন সেটা আপনি কনসিয়াসলি হোক সাবকনসিয়াসলি হোক এখন হয়তো আমি যে নির্বাচনে লড়ছি সেটা আলাদাভাবে আপনারা অবজার্ভ করছেন আর নির্বাচনে যখন লড়তে এসেছি যে তার উদ্দেশ্য নিয়েই এসেছি কারণ আমার আমি যদি না জিততে পারি তাহলে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা যেখানে আমি দেশকে বদলাতে পারবো সেটা তো আমি অর্জন করতে পারবো না তাই আমার প্রধান লক্ষ্য সেটাই আর কাউকে আমি কম্পিটিশন মনে করি না বরঞ্চ অন্যদের কাছ থেকে শেখার চেষ্টা করছি যাদেরকে হচ্ছে আমার সাথে আছেন বা আমার অপোজিশনে আছেন তাদের কাছ থেকেও কতটুকু শেখা যায় তারা কি স্ট্র্যাটেজিস নিয়ে আগে সফল হয়েছেন সেটা বোঝার চেষ্টা করছি এবং আমি মনে করি বাংলাদেশের মানুষ নতুনত্ব চায় তারা একঘেয়েমিতে পড়ে গিয়েছে তারা এক জিনিস আর দেখতে চায় না এবং তারা আসলেই এমন মানুষ চায় যে ব্যতিক্রমী এবং নির্ভয়ে নিজের কথা বলতে পারে কারণ যেই মানুষ নির্ভয়ে নিজের কথা বলতে পারে না নির্ভয়ে সমাজে অন্যায়ের প্রতিবাদ করতে পারে না তার কাছে যদি আপনি পৃথিবীর সব ক্ষমতাও দেন তখনও সে অন্যায়ের প্রতিবাদ করবে না কারণ যার স্বভাবেই সেটা নেই তাকে ক্ষমতা দিয়েও লাভ নেই তো আমার প্রধান উদ্দেশ্য হচ্ছে এটাই দেশের জন্য কাজ করবো যদি জিতে যাই আলহামদুলিল্লাহ কিন্তু আমার এই প্রত্যয়টা স্থায়ী হবে ইনশান